মানে রাজ্যকে সে স্যালাইন দিবে রগের মধ্যে দেয়, রাইট? বাট সে রগের মধ্যে না দিয়ে সে চামড়া, মানে রগের বাইরে চামড়ার মধ্যে দিয়ে দিয়েছে।
রগের বাইরে দিয়েছিল, চামড়ার মধ্যে।
শেষ আশার আলো ছেলে রাজ্যকে হারাতে বসেছে পরীমনি। কেননা গত 2 সপ্তাহ ধরে চিকিৎসাধীন অবস্থায় হাসপাতালে রয়েছেন এই ছোট্ট রাজপুত্র। তবুও সুস্থতার দেখা মেলেনি। এমনকি নিজ দেশ ছেড়ে উন্নত চিকিৎসার উদ্দেশ্যে কলকাতাও গিয়েছেন পরীমনি। একটা গোপন সূত্রে জানা যায়, ভুল চিকিৎসার কারণেই বর্তমান সময়ে রাজ্যের এই অবস্থা। প্রাণপ্রিয় নানাকে হারানোর পর জানুয়ারির শুরুর দিকে এই প্রথম গ্রামের বাড়িতে গিয়েছিলেন পরীমনি। এমনকি সেখানে কাজিনদের সঙ্গে অনেকটা আনন্দঘন মুহূর্ত কাটিয়েছেন পরীমনি। তবে ঢাকায় ফেরার পথে তাদের সাথেই ঘটে এক অনাকাঙ্ক্ষিত ঘটনা। পরী জানান, ফেরার পথ দীর্ঘ হওয়ার কারণে পথে কিছু খাওয়ার জন্য ফল কিনেছিলেন। তবে সেই ফল শুধুমাত্র মিনারেল ওয়াটার দিয়ে ধুয়ে খেয়েছিলেন পরী সহ তার পুরো টিম, এবং সেই ফল খেয়েই তারা গুরুতরভাবে অসুস্থ হয়ে যায়। তারপর তারা সবাই হসপিটালে ভর্তি হন। কিছুটা সময় যাওয়ার পর পরীসহ বাকি সবাই সুস্থ হলেও সুস্থতার দেখা মেলেনি রাজ্যের। দেশের স্বনামধন্য হাসপাতালে রাজ্যকে ভর্তি রাখলেও সময়ের সাথে সাথে রাজ্যের সুস্থতা বাড়েনি, বরঞ্চ অসুস্থতা বেড়েছে। যে কারণে দেশ ছেড়ে উন্নত চিকিৎসার জন্য কলকাতায় পা রেখেছেন গত দুদিন আগে পরীমনি। তবে শেষ ভরসা থেকেও যেন খালি হাতে ফিরতে হচ্ছে পরীমনিকে। কেননা ভুল চিকিৎসায় রাজ্যকে হারাতে বসেছে পরীমনি। মন্তব্য রয়েছে, রগের মধ্যে ক্যানোলা পরাতে গিয়ে ভুলবশত মাংসের মধ্যে ক্যানোলা পরিয়ে দিয়েছিল রাজ্যের। অর্থাৎ অভিজ্ঞতার অভাবে স্যালাইনের সম্পূর্ণ মেডিসিনটা ভুলবশত চামড়ার মধ্যেই প্রবেশ করানো হয়, যে কারণে রাত কাটিয়ে ভোর হতেই রাজ্যের হাত ফুলে যেতে দেখা যায়।
মানে রাজ্যকে সে স্যালাইন দিবে রগের মধ্যে দেয়, রাইট? বাট সে রগের মধ্যে না দিয়ে সে চামড়া, মানে রগের বাইরে চামড়ার মধ্যে দিয়ে দিয়েছে।
রগের বাইরে দিয়েছিল, চামড়ার মধ্যে।
কারণ এরপরে রাতের বেলা যখন রাতটা পার হলো, সকালবেলা উঠে দেখে রাজ্যের হাত পুরো ফুলে গিয়েছে।
অন্যদিকে সবাইকে হারিয়ে পরীর শেষ ভরসা ছিল ছেলে রাজ্য। তাই রাজ্যের এরকম পরিস্থিতিতে একেবারেই ভেঙে পড়েছেন পরী। কেননা ছেলের সুস্থতা কামনার জন্যই কলকাতায় গিয়েছিলেন তিনি। তবে সেখানেও এরকম ভুল চিকিৎসায় পরীর অসহায় হয়ে পড়াটাই খুবই স্বাভাবিক। তাই সকলের কাছেই একটি অনুরোধ, রাজ্য এখনও অনেকটাই ছোট, সবাই রাজ্যের জন্য দোয়া করবেন।